আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। একটি নোটিশ এসেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের সম্মানের যে আবশ্যিক বিষয় হিসেবে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় যে কোর্সটি রয়েছে, এই কোর্সটি কোন কোন বিভাগের শিক্ষকরা পড়াতে পারবেন সেই সংক্রান্ত। এখানে আমরা যদি একটু খেয়াল করি, আপনারা একটু স্ক্রিনের দিকে যদি একটু খেয়াল করেন দেখতে পাবেন যে এখানে লেখা আছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের হচ্ছে স্নাতক প্রোগ্রামে আবশ্যিক বিষয় হিসেবে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি, পরিচয় কোর্স পাঠদান করতে পারবে। মূলত হচ্ছে এই ২৪-২৫ শিক্ষাবর্ষ থেকে সকল সাবজেক্টের জন্য মূলত বলেছে যে ইতিহাস ডিপার্টমেন্ট এই যে আছে উক্ত কোর্সটি ইতিহাস ডিপার্টমেন্ট পড়াবে। তারপরে আছে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ পড়াবে, হচ্ছে সমাজবিজ্ঞান বিভাগ, সমাজকর্ম, নৃবিজ্ঞান এবং ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় শিক্ষকগণ। অর্থাৎ এই কোর্সটি যেহেতু আগের সংযোজন ছিল হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, সেই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের কোর্সটি পড়াতে হচ্ছে মূলত রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ইতিহাস বিভাগ এবং পাশাপাশি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, মানে তিনটি বিভাগ এটি পড়াতে পারত। কিন্তু এই বছর ওই কোর্সটি চেঞ্জ করে কোর্স টাইটেলে পরিবর্তন এনে মূলত নিয়ে আসা হয়েছে এই যে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় এই নাম দিয়ে। এখন এই নাম দিয়ে পরিবর্তন করার পরে এখন হচ্ছে ইতিহাস ডিপার্টমেন্টকে যেহেতু আগে থেকে আছে, রাষ্ট্রবিজ্ঞান আগে থেকে আছে, সমাজবিজ্ঞান, সমাজকর্ম এবং নৃবিজ্ঞান এই তিনটা সাবজেক্টকে নতুন করে হচ্ছে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন এই নতুন করে তিনটা বিভাগকে যখন হচ্ছে অন্তর্ভুক্ত করা হয়েছে, স্বাভাবিকভাবে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় এই কোর্সটি এখন হচ্ছে এই তিন বিভাগও এখন থেকে পড়াতে পারবে। কিন্তু ম্যাক্সিমাম কলেজেই দেখা যাচ্ছে যে এই কোর্সটি ইতিমধ্যে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস এবং ইসলামের ইতিহাসের টিচাররা নেওয়া শুরু করেছে। অলরেডি বাচ্চাদের পরীক্ষাও চলে এসেছে, তো ওই টিচারদের সাথে তাদের এঙ্গেজড হয়ে গিয়েছে। ফলে নতুন যে তিনটা ডিপার্টমেন্ট অ্যাড করা হয়েছে এতে খুব বেশি সুবিধাজনক কিছু হয়েছে বলে আমার কাছে মনে হয়নি। তবে আগামী সেশন থেকে এই তিনটি বিভাগের শিক্ষকরাও ক্লাস নেওয়া শুরু করবেন। প্রয়োজনে কোনো সংকট দেখা দিলে ওনারা এখনও ক্লাস নিতে পারবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের হচ্ছে অনার্স প্রথম বর্ষের নতুন কোর্স, নতুন শিক্ষক, নতুন বিভাগ সংযোজিত হলো এই কোর্সের জন্য। আপনারা যারা এই কোর্সের প্রত্যেকটা টপিকের উপর ভিডিও পেতে চান সবাই আমার চ্যানেলটিতে যুক্ত থাকুন। আমি মূলত হচ্ছে আমার চ্যানেলে এই টপিকের উপর, এই সাবজেক্টের উপর সবগুলো টপিকের উপর ভিডিও অলমোস্ট দিয়ে দিয়েছি। 90% লেকচার অলরেডি আমার চ্যানেলে আছে। আপনি আমার চ্যানেলে ঢুকেন, ঢুকে হচ্ছে প্লেলিস্টে যান, সেখানে গিয়ে হচ্ছে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে প্রবেশ করে আপনি কিন্তু সব কিছু পেয়ে যাবেন।
তো আপনারা যারা যারা হচ্ছে এই হচ্ছে ভিডিওটি দেখেছেন এবং এছাড়া অনার্স প্রথম বর্ষে যারা রয়েছেন তাদের আইসিটি কোর্সের জন্য কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্টে আইসিটি ক্লাসও আছে, আপনারা সেখান থেকে সেটাও দেখতে পারেন। এবং ভিডিওটি হচ্ছে আপনার প্রথম বর্ষের বন্ধুদের সাথে শেয়ার করে দিন, আপনাদের বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন, হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিন। এবং ভিডিওটি অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, লাইক দিন, কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।